সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি প্রতিদিনের মতো পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ সেই শুকনো মরিচের হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। দেখুন দর্শক, আমদানি কিন্তু রয়েছে, আমদানি কম, তাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, তবে বাজার আজকে একটু বেশি। এই যে দেখেন কৃষক লাইনে মরিচ কিন্তু ধরে আছে, কোনো পাটিপত্র তাদের কাছ থেকে দাম দর করতেছে না, খুব কম পাটিপত্র যাচ্ছে, বাজার একটু বেশি। যে দেখেন সব গৃহস্থই আপনার মরিচ ধরে আছে লাইনে, চুপ করে দাঁড়ায় আছে, কেউ দাম বলতে চায় না। আজকে দামের যে একটা বাড়ার সম্ভাবনা বা বাড়ছে, যে পরিমাণে বাড়ছে বাজার কিন্তু আজকে একটু বাড়তি। তবে আজকের বাজার কি গেল না গেল সেটাই কিন্তু আজকে আপনাদেরকে কালিয়াগঞ্জের হাট থেকে জানানোর চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করবো যে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। তবে দর্শক, প্রতিনিয়ত বাজার কমতেছে বাড়তেছে, তবে আজকে একটু বাজার বাড়তে কালিয়াগঞ্জের হাটে দেখুন, আমি সরাসরি মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আমি আজকে রয়েছি কালিয়াগঞ্জের হাটে এবং এই হাটটি কিন্তু আপনাদের সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আমরা আজকে রয়েছি বৃহস্পতিবার সরাসরি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকামি কালিয়াগঞ্জের হাটে। দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে মরিচটা দেখতেছেন এটা আপনার জিরা। পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের মধ্যে এই জিরা মরিচগুলো, এই মরিচগুলোর বর্তমান বাজার বা আজকের বাজারে ক্রয় করা হয়েছে এই মরিচটা ৬,০০০ টাকা পর্যন্ত এবং নিচে ৫৫০০ ৫৬০০ টাকা মন, ৫৫০০ ৬০০ টাকা মন, আর যেটা উপরে ৬,০০০ টাকা পর্যন্ত কিন্তু আজকে মন গেছে আপনার জিরা মরিচটা। পঞ্চগড়ের মধ্যে কিন্তু সবচাইতে ঝাল মরিচের মধ্যে এই মরিচগুলো পঞ্চগড়ের মধ্যে ঝাল বেশি হয়ে থাকে এবং এই মরিচের উপরে কোনো মরিচ ঝাল হয় না, যেটা আপনার জিরা বিন্দু বলে। পঞ্চগড়ের মধ্যে যতগুলো মরিচ রয়েছে সবচাইতে ঝাল মরিচ এটা। আর এই পাশে আরেকটা রয়েছে যেটা আমরা কারেন্ট বলে থাকি, পঞ্চগড়ের দেশি ভাষায় আমরা যেটাকে কারেন্ট বলে থাকি। এই মরিচটার প্রচুর পরিমাণে চাহিদা। এই চাহিদা হওয়ার কারণ রয়েছে, কারণটি হলো এই মরিচটা কিন্তু দেশের প্রত্যেকটি জেলা উপজেলায় কিন্তু এই মরিচটা চলে থাকে। দেশের প্রত্যেকটা জেলা উপজেলায় এই মরিচটা চলে এবং আস্তা বিক্রির জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি কারেন্ট মরিচ। প্রত্যেকটা পার্টির কিন্তু চাহিদা। বাজার আজকে বেশি হওয়ার কারণ রয়েছে। আজকের যে কারেন্ট মরিচটা সর্বোচ্চ বাজারে যেটা ক্রয় করা হয়েছে সর্বোচ্চ ৭,৩০০ টাকা পর্যন্ত এবং আপনার সর্বনিম্ন ৬,৮০০ টাকা, ৭০০-৮০০ টাকা আজকে সর্বনিম্ন বাজারে গেছে কারেন্ট এক নাম্বারটার, এবং উপরে যেটা ৭,৩০০ টাকা পর্যন্ত কিন্তু আজকে কারেন্ট মরিচটার বাজার গেছে দর্শক। তবে কারেন্ট মরিচের বাজার প্রতিনিয়ত বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই কারেন্ট মরিচ আপনার প্রত্যেকটি জেলা উপজেলায় কিন্তু চলে। আমি যদি আপনাদেরকে দেখাই এই যে মরিচগুলো, এই মরিচগুলো কিন্তু এই কালিয়াগঞ্জের হাটে সবচেয়ে বেশি পাওয়া যায় এবং কারেন্ট মরিচের রাজা হলো আপনার এই কালিয়াগঞ্জের হাট। পঞ্চগড়ের মধ্যে কালিয়াগঞ্জের হাটে কিন্তু এই কারেন্ট মরিচগুলো পাওয়া যাচ্ছে। বাকি যে হাটগুলো আছে সেই হাট কিন্তু আপনার কারেন্ট মরিচ পাওয়া যায় না। এই যে দেখুন, এটা হলো আপনার পঞ্চগড়ের মধ্যে এই কালিয়াগঞ্জের কারেন্ট মরিচের হলো রাজা বলা হয়, কারণ এই যে কারেন্ট মরিচটা রয়েছে পঞ্চগড়ের যতগুলো হাট রয়েছে সব চাইতে আপনার কারেন্ট মরিচ হলো আপনার এই কালিয়াগঞ্জের হাটে পাওয়া যায়, তাছাড়া কোনো হাটে পাওয়া যায় না। এই যে দেখুন কি সুন্দর কালার, লাল টকটকে ঝনঝনে শুকনা, কি সুন্দর কালার রয়েছে। আর ওই পাশে আরেকটা রয়েছে আপনার জিরা।
এই যে দেখুন, এটা হলো আপনার জিরা মরিচ। এটারও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কালারফুল, লাল টকটকে ঝনঝনে শুকনা। দেখুন খালি জিরা বিন্দু, যেটা পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল বেশি হলো আপনার জিরা বিন্দু। এই মরিচটার উপরে কোনো মরিচই ঝাল হয় না। আপনার পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল বেশি হলো আপনার হলো জিরা বিন্দু। এই জিরা বিন্দুর উপরে কোনো মরিচই হবে না। পঞ্চগড়ে যতগুলো মরিচ রয়েছে সবচাইতে ঝাল মরিচ আপনার জিরা বিন্দু। এবং এরপরে রয়েছে কারেন্ট আরেকটা মরিচ রয়েছে এই পাশে, যেটা আপনার চিকন পাবনা। এটা হলো আপনার চিকন পাবনা। এইটা আপনার পঞ্চগড়ের মধ্যে ঝাল হালকা, তবে কালার মাশাআল্লাহ খুব সুন্দর, কালার মাশাআল্লাহ খুব সুন্দর। পঞ্চগড়ের মধ্যে আপনার ঝাল কিন্তু হালকা, তবে পাউডারের দিক দিয়ে আপনার কালারের দিক দিয়ে যদি যান মাশাআল্লাহ এটার উপরে আপনার কোনো কালার বা এইটা আরেকটা রয়েছে মোটা মরিচ, যেটা আপনার পাউডারের কালারের জন্য বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি কারেন্ট মরিচ কিন্তু এটাই। এইটার উপরে কোনো মরিচে আপনার কালার হয় না দর্শক। যে দেখুন ঝনঝন শুকনা এবং কালারফুল কি সুন্দর। এটা আপনার চিকন পাবনা বলা হয়। এই মরিচটা আপনার ঝালের দিক দিয়ে খুব মোটামুটি ঝাল রয়েছে, একটু কম ঝাল, হালকা ঝাল। কালার কিন্তু আপনার খুব সুন্দর কালারফুল দর্শক। পঞ্চগড়ে যতগুলো মরিচ রয়েছে, আরও মরিচ রয়েছে, আপনার লালি মরিচ রয়েছে, চিকন পাবনা রয়েছে, কারেন্ট রয়েছে, তিন প্রকার কিন্তু মরিচ রয়েছে। তবে দর্শক এই পাশে আরেকটা রয়েছে যেটা আপনার কারেন্ট বা কারেন্টের লালি বলে থাকি। এই যে দেখুন, ওটা আপনার কারেন্ট লালি বলা হয়। ওই কালিয়াগঞ্জের হাটে আপনার কিন্তু লালি মরিচ প্রচুর পরিমাণে পাওয়া যায়। পাঞ্চারের সবচাইতে কম দামের মধ্যে এই লালি মরিচগুলো বিক্রি হচ্ছে। আপনার কারেন্ট লালি রয়েছে, এখানে চিকন লালি রয়েছে, দুই তিন প্রকার মরিচ মিক্স করে রয়েছে। এই যে দেখুন, এটা আপনার চিকন লালি রয়েছে। এই মরিচটা আজকে বাজারে গেছে সর্বোচ্চ 1600 থেকে 2000 টাকা পর্যন্ত মন, 1600 থেকে 2000 টাকা মন বর্তমান বাজারে। আর যেটা আপনার কারেন্ট লালি, এইটার আবার বাজার 2500 থেকে 2600 টাকা মন, 2500, 2600, 2800 টাকা পর্যন্ত কিন্তু এই মরিচটার মন চলতেছে কারেন্টটার। আর চিকনটা যেটা রয়েছে সেটা আপনার 1600 থেকে 2000 টাকা পর্যন্ত মন চলতেছে বর্তমানে। তবে দর্শক, এই মরিচটার সাথে আপনার যদি ওই যে জিরা মরিচটা প্রথমে আমি আপনাদেরকে দেখাইলাম, ওই মরিচটা যদি আপনারা মিক্স করে থাকেন তাহলে একটা বেস্ট কোয়ালিটি ঝাল সম্পূর্ণ কম দামের মধ্যে, কম পত্তার মধ্যে ভালো কোয়ালিটি সম্পূর্ণ পাউডার আনতে পারবেন। তবে দর্শক, এই কালিয়াগঞ্জের হাটে আজকে আমদানি ছিল ভালোই। এই যে আমি একটু আপনাদেরকে দেখাই। তবে এই যে দেখেন, পাটিপত্র কিন্তু খুব কমে গেছে হাটে, পাটিপত্র খুব কমে গেছে। আগে প্রচুর পরিমাণ মানুষ থাকতো। এই যে দেখুন, এখানে কিন্তু মরিচ এখনও রয়েছে লাইনে, এখন কিন্তু মরিচ এখন পর্যন্ত মরিচ শেষ হওয়ার কথা, কিন্তু এখনও মরিচ রয়েছে। এবং চারপাশে হাটে একটু দেখেন যে হাটে কোনো প্রকার পাটি খুব কমে গেছে। এই কালিয়াগঞ্জের হাটে খুব পরিমাণে পাটিপত্র থাকতো। দর্শক, এই যে দেখুন, আজকে কোনো পাটিপত্র খুব কম, বর্তমানে মরিচও খুব কম কম দিচ্ছে, বাজার আজকে কম বেশি বলে সবাই কম কম করে কিনছে। তো দর্শক, মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছে যদি আপনারা কেউ মরিচ নিতে চান নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তাদের স্ক্রিনের নাম্বারটি দেওয়া থাকবে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যেতে পারবেন মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে। আজকের ভিডিও পর্যন্ত এই কালিয়াগঞ্জ হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।